তো আমরা
দাঁড়া।
এখন আছি কুমারখালী উপজেলার পার্কের মধ্যে। তো এখানে দোলনা আছে ছোট মানুষের চড়ার জন্য, এবং এটা কি স্লিপ দিয়ে নামে নাকি, এটার নাম কি? হ্যাঁ, আমাদের মাঝে আজকে আছে সাকিব। তো সে ঢাকা থেকে আগত। তো আজকে সে এই পার্কের কিছু জায়গায় মানে উঠবে এবং দৌড়াবে, সেগুলো আর কি দেখানো হবে। তো রেডি,
ইয়েস।
শুরু করো। প্রথমে সে এই দোলনা চড়বে, দোলনা চড়ে দেখাবে। যা, রেডি?
দোলনা আবার তোরা দেখাই লাগে। আয় রে সারা বুঝতে পারছে। ওরে অনেকদিন পর ভালো লাগছে। ধাক্কা দে পিছনেতে,
ঢাকা দেওয়া লাগবে, এটা কোনো কথা?
পিছনেতে এটা শর্ট ভিডিও বানাই বুঝতে পারলি? ভালো লাগছে।
তো সাকিব এখন চেয়ার দোলনায়, এটার নাম হলো চেয়ার দোলনা। এই চেয়ার দোলনায় সে দোলন খাচ্ছে। এখন পরবর্তী দোলন হলো যে ফিরে দোলনা। যাও, ফিরে দোলনাতে দোলন খাবে সামনে।
না হই।
এটা তো এটা হলো চেয়ার দোলনা, আর ওইটা হবে ফিরে দোলনা। ওইখানে মানুষজন থাকাতেই আমরা যেতে পারছি না। যাই হোক, ওই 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 খা চল।
ও
তো এটির নাম কি যেন?
এলে গান তো আর কি কয়, আমার তো ভুলে গেছি। এর গান
এটি নাগরদোলার মতো, যাই হোক। এটাতে এই দোলনের নাম কি?
আমি হচ্ছি জানি না।
বৃত্ত দোলন এটি। তো আমাদের দোলন খাওয়া শেষ, সোনার বাংলাদেশ।
ওরে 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 ভিডিও নে, ভালো লাগবে না। ওরে ভিডিও নি
তোমাদের নাম কি?
আমার নাম রায়ান, ওর নাম রাইসা।
হাই দাও,
রাইসা। আরেকটা হাই দাও।
কাছে যাবি
তো আমাদের উপজেলার পার্কে অনেক কিছুই খাওয়া হলো, এবং আমাদের বেশি সব কিছু খাওয়ার ভিতরে খাইছে হলো সাকিব। এই পাশে তো শোনা যাচ্ছে এটা উপজেলা, এটার নাম কি? পুকুর, তাই তো? তাই তো।
হুম
হাসিস কে? হ্যাঁ? সূর্য উঠেছে, এখনো সূর্য আছে, সূর্য যায় নাই।
মুক্তিযোদ্ধা মঞ্চ কুমারখালী। তো এর সাথে আমরা বিদায় নিচ্ছি আজকের জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ।